ভাইরে, এটলি কুমার আর আল্লু অর্জুন মিলে নাকি একসাথে সিনেমা করতে যাচ্ছে, আর তাদের সিনেমার ভিএফএক্স হতে যাচ্ছে ইন্ডিয়ান সিনেমার বেস্ট ভিএফএক্স। কারণ এটলি আর আল্লু অর্জুন নাকি হলিউডের সবচেয়ে best V F X company Lola V F X এ গেছেন তাদের সিনেমার ভিএফএক্স করার জন্য। যে কোম্পানি অ্যাভাটার, অ্যাভেঞ্জার্স, ফ্রি গায়ের মতো সিনেমার ভিএফএক্স এর কাজ করেছে। এটা সবাই মনে হয় একটু বেশি আলোচনা করছে, আর আমার কাছে ওভার হাইপড মনে হচ্ছে, কারণ লোলা কোম্পানির চেয়ে আমাদের দেশেই আরো ভালো ভিএফএক্স তৈরি করে। আমাদের দেশের ভিএফএক্স দেখে আমি অবাক হয়েছিলাম চাপাবাজ খ্যাত পরিচালক অনন্য মামুনের পরিচালিত মোস্ট welcome cinema দেখে, যেখানে আমাদের আনন্দ জলিল ভাই গরিবের ক্রিস সেজে গাড়ি থেকে লাফ দিয়ে মাটিতে নেমে মাটি ফাটল ধরিয়ে ফেলছিলেন। তারপর গুন্ডাদের মেরে এক্স রে ফটোকপি বের করেন কোনো এক্স রে মেশিন ছাড়াই। আবার হুট করে চলন্ত গাড়ির ভিতরে ঢুকে যান, মিশা সওদাগরকে উদুম কেলানি দেন। এই অস্কার বিজয়ী ভিএফএক্স দেখার পর আমাদের অনন্ত জলিল ভাইয়েরও ইচ্ছে হচ্ছিল এমন ভিএফএক্স নিয়ে কাজ করার। তাই তো তিনিও দর্শকদের ভিএফএক্স এর কারিশমা দেখানোর জন্য নিয়ে আসেন মোস্ট welcome সিনেমার সিকুয়েল মোস্ট welcome to. এই সিনেমার নায়ক ছিলেন আমাদের আনন্তা ভাই, ডিরেক্টর ছিলেন আমাদের আনন্তা ভাই, প্রডিউসারও ছিলেন আমাদের আনন্তা ভাই, এমনকি নায়িকাও ছিলেন আমাদের আনন্তা ভাইয়ের স্ত্রী বর্ষা ভাবি। এই সিনেমাতে আমাদের আনন্তা ভাই শুধুমাত্র ভিএফএক্স নিয়েই কাজ করেনি, এমনকি পদার্থ বিজ্ঞানের মায়ের বাপ পাকিস্তান করে ছেড়ে দিয়েছেন। সুপারম্যান না হয়েও যে উড়ে উড়ে গুন্ডাদের শায়েস্তা করা যায় সেটাই দেখিয়েছেন আমাদের আনন্তা ভাই মোস্ট welcome to সিনেমায়। সিনেমার গানেও তিনি দেখিয়েছেন ভিএফএক্স এর কারসাজি। হুট করে আকাশ থেকে উড়ে এসে আমাদের আনন্তা ভাইয়ের চোখে সানগ্লাস লেগে যাওয়া। সিনেমায় গাড়ির দৃশ্য এত সুন্দর করে ভিএফএক্স এর মাধ্যমে তুলে ধরতে শুধু আমাদের আনন্তা ভাই পারেন, কারণ অসম্ভবকে সম্ভব করাই যে আমাদের আনন্তা জলিল ভাইয়ের কাজ। তবে আমার বিশ্বাস আমাদের আনন্তা ভাই যেসব ভিএফএক্স এর কাজ দেখিয়েছেন সেগুলো লোলা কোম্পানি কখনোই দেখাতে পারবে না। এসব শুনে আমার বন্ধু কেরামত বলতেছে, শুধু আনন্তা জলিলই ভিএফএক্স দেখাতে পারে, আমাদের ডিগবাজি স্টার জায়েদ খান দাবাং সিনেমায় যে ভিএফএক্স দেখিয়েছে সেই সব ভিএফএক্স তো হলিউডের সকল ভিএফএক্স কোম্পানির কাছে স্বপ্ন। দাবাং সিনেমায় আমাদের বাংলার দাবাং ফ্লপস্টার জায়েদ খান দুই ভিলেনকে আকাশে উড়িয়ে দিয়ে বাইক নিয়ে সামনের দিকে যায়। সেই দৃশ্যটা করতে লোলা কোম্পানির আরও দশ বছর খাটতে হবে। এতক্ষণ তো আমরা পুরান সিনেমার ভিএফএক্স এর কথা বললাম, বর্তমান সিনেমার ভিএফএক্স এর কাজ দেখালে তো লোলা কোম্পানির মালিকের কদম জোড়া কান্দে উঠে যাবে। তারপর চলেন দেখাই, দুই হাজার চব্বিশ সালে এসেও আমাদের বাংলার ক্রিস্টোফার নোলান যা দেখিয়েছেন তা অবশ্যই ভিএফএক্স এর জগতের নতুন খেলা। তার ডেড বডি সিনেমা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শ্রেষ্ঠ সিনেমা। এই সিনেমা শ্রেষ্ঠ হওয়ার পেছনে জড়িত ছিল এই ভিএফএক্স। এই সিনেমাটি শ্রেষ্ঠ ভিএফএক্স এর পুরস্কার জিতেছে, যা বাংলাদেশের কোনো সিনেমা এখন পর্যন্ত জিততে পারে নাই। এই যে আপনারা ওমর সানির উপর দিয়ে ভূত উড়ে যেতে দেখছেন, এটাই সিনেমার বেস্ট সিন আর বেস্ট ভিএফএক্স। এই ভিএফএক্স তৈরি করতে বাংলার ক্রিস্টোফার নোলানের সময় লেগেছিল প্রায় তিন বছর। এই যুগে এসেও যে এমন ভিএফএক্স তৈরি করতে পারে, তার কাছে না এসে আল্লু অর্জুন আর এটলি চলে গেছে হলিউডের লোলা কোম্পানির কাছে। এই বিষয়টা সত্যি হাস্যকর। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই যুগে এসে যেই পরিচালক এমন কদমজোড়া কান্দে উঠানো ভিএফএক্স দেখাচ্ছে, সেই পরিচালক আবার ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বলে যাচ্ছে। বিষয়টা দেখলে মাঝে মাঝে নিজেরই লজ্জা লাগে, তারপরও এদের লজ্জা লাগে না।